আসসালামু আলাইকুম। Business-এ একটা সুন্দর পার্ট আছে risk management, অর্থাৎ আপনার business-এ কি কি সম্ভাব্য ঝুঁকি আছে এবং সেটি আপনি কিভাবে ম্যানেজ করবেন, এই টোটাল যে সাইকেলটা এটিকেই বলা হয় risk management. আপনার business-এ এরকম একটা ঝুঁকি আসতে পারে যেটি আপনি আগ থেকে অনুমান করছেন, সেই অনুমানটা কিভাবে আপনি এটিকে ঠিক করবেন, কিভাবে এটিকে সুন্দর করে ম্যানেজ করে সামনে এগিয়ে যাবেন, টোটাল সাইকেলটিকে আমরা বলবো risk management. এখন প্রশ্ন হতে পারে যে এরকম কি কি ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। Business-এ সবচেয়ে বড় একটা ঝুঁকি তৈরি হয় যেটি আমরা সবসময় জানি, লস। এই লসটাকে কিভাবে আপনি ঠিক করবেন, কারণ একটা business-এ লস বা ক্ষতি বিভিন্ন কারণে হতে পারে, এটি আমরা সকলেই জানি। সেই লসটা কি কেন হয় বা কিভাবে হয় এক একটা business-এর এক এক রকম। তবে এই রিস্কটাকে কিভাবে আপনি ম্যানেজ করে সুন্দর করে আপনার বিজনেসটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটি হচ্ছে একজন বুদ্ধিমান বিজনেস ওনারের পরিচয়। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে আমি কিভাবে করব। আমি যদি একটু উদাহরণ দিই, এখন সমগ্র বিশ্বে বার্ড ফ্লু চলছে। বার্ড ফ্লু কিন্তু এখন সমগ্র বিশ্বে চলছে। যারা আমরা লাইভ স্টক বিজনেস করছি, অর্থাৎ হাঁস বা মুরগি নিয়ে বিজনেস করছি বা করার চিন্তা করছি, আমরা এই বার্ড ফ্লু এটিকে কিভাবে রোধ করব, অর্থাৎ ভ্যাকসিনটা আমরা অবশ্যই দেব। কারণ ভ্যাকসিন না দিলে সামনে শীতকাল আসছে, বিভিন্ন মুরগির এই বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। আমরা দেখছি ইউরোপের বিভিন্ন দেশে অলরেডি ভ্যাকসিন দেয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় খামারগুলো লকডাউন করা আছে। কারণ ইউরোপে এই বার্ড ফ্লুটা বেশি হয়, কারণ ইউরোপে যেহেতু শীত আমাদের দেশ থেকে বেশি এবং শীত যেহেতু ইউরোপে অনেক বেশি পড়ে, মাইনাসের নিচে চলে আসে, সেহেতু এই সকল দেশে এই ভ্যাকসিনটা খুবই দরকার। আপনারা সকলে এই বার্ড ফ্লুর ভ্যাকসিনটা দিবেন, অর্থাৎ আপনার খামারে কিন্তু এই রিস্কটা থেকে যায়। যদি বার্ড ফ্লু আপনি না দেন, অর্থাৎ বার্ড ফ্লুর ভ্যাকসিনটা আপনি না দেন, আপনার খামারে এটি একটি সম্ভাব্য ঝুঁকি থাকিয়ে যায়, অর্থাৎ তখন আপনার মুরগিগুলো মারা যেতে পারে। এজন্য মুরগিগুলো মারা গেলে আপনি business-এর নানা ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। Business-এ নানা ধরনের ক্ষতির সম্মুখীন যেন আপনার হতে না হয়, এজন্য আপনাকে বার্ড ফ্লুর ভ্যাকসিনটা ভালো করে দিবেন। কারণ একটি খামার একটি স্বপ্ন, সকলেই একটি খামার গড়ে তোলে একটি স্বপ্ন বাস্তবায়নের জন্য। আপনার সেই খামারটিকে নিরাপদ রাখতে, মুরগিগুলোকে সুস্থ রাখতে অবশ্যই বার্ড ফ্লুর ভ্যাকসিন দিবেন। বার্ড ফ্লুর ভ্যাকসিনটা আপনি একজন পশু চিকিৎসকের মাধ্যমে আপনার ভ্যাকসিনটা আপনি দিতে পারবেন, বা নিজেও যদি দিতে পারেন তাহলে আপনি নিজে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন। তবে যেটি সামারি সেটি হচ্ছে, সামনে শীতকাল আসছে, শীতকাল আসার আগে ভ্যাকসিনটা ভালোভাবে দিবেন, মুরগিগুলোকে ঢেকে রাখবেন, এতে আপনার মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা কমে আসবে। খামার পরিষ্কার রাখবেন, খামারে কোনো ধরনের দুর্গন্ধ ময়লা রাখবেন না, কারণ খামারে ময়লা থাকলে অসুখ বিসুখের মাত্রা অত্যাধিক বেড়ে যায়। এবং শীতকাল আসার আগে খামারটিকে ভালোভাবে প্রোটেক্ট দিয়ে রাখবেন, প্রোটেকশনের ব্যবস্থা করবেন এবং এই মুরগিগুলো আর যেন সুস্থ থাকে, ভালো থাকে তার ব্যবস্থা করবেন। এই টোটাল প্রসেসটা যে আমি আলোচনা করলাম, এটিকে মূলত risk management বলা হয়ে থাকে। যদি Business এ risk management যদি আপনি ভালোভাবে বুঝেন, ভালোভাবে আপনার আইডিয়া থাকে, তাহলে আপনি সেটি নিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। কারণ সকলেই বিজনেস করছে, বিজনেসম্যান বা বিজনেস ওনারের এখন সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে আছে অভাব নেই। তবে রিস্ক ফ্যাক্টর বা risk management, যেটি নিয়ে আমি এর আগেও কথা বলেছি, এটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। আসসালামু আলাইকুম।